দেখো আজকে একটু অন্যরকম দেখাচ্ছি পার্লারে। পার্লারে কে এসেছে দেখো শুধু একবার। আমি তো অবাক দেখে যে এইরকম একজন অতিথি আমার পার্লারে এসেছে। মানে খুব একটা আনন্দদায়ক একটা ঘটনা, মানে আমার তো খুবই ভালো লাগলো যে আমার পার্লারে এসে রীতিমতো বসে রয়েছে। তা খুব দেখো খুব সুন্দর, কি মিষ্টি, মানে দেখলেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এতটাই মিষ্টি এবং এতটা সাজানো গোছানো ছিল। এটা অনেক পুরনো, কিন্তু দেখে মনে হচ্ছিল পুরো নতুন, খুব যত্নে রাখা হয়। তা আমার তো খুব ভালো লাগছে। আমার এই ক্লায়েন্ট নিয়ে এসেছিলো, ও আইব্রো করতে এসেছিলো, ওকে নিয়ে এসছে পার্লারে। তা দেখো তোমাদেরকে শুধু দেখায় কি সুন্দর ড্রেস পরে রয়েছে এবং কি সুন্দরভাবে বসে রয়েছে। হয়তো আসার ইচ্ছে ছিল তাই এসেছে, ইচ্ছা ছাড়া কখনোই সম্ভব না। তা আমি খুব পছন্দ, তা আমার পার্লারে প্রথমবার এসেছে, আমি একটা গিফট করব না সেটা কি হয়? তা আমি দেখো এই ছোট্ট ছোট্ট দুটো দুল আমি গোপুসোনাকে গিফট করলাম। দুল দুটো কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবা। তা দেখো পরে কতটা মিষ্টি লাগছে, কতটা সুন্দর লাগছিল, দেখো খুব ভালো লাগছিল দেখতে, আর মুখের সঙ্গেও খুব সুন্দর মানিয়েছিল ছোট্ট ছোট্ট দুটো দুল। ওই দুল দুটো হয়তো ওর জন্যই ছিল এতদিন, কারণ এই দুল দুটো অনেক দিন থেকেই ছিল আমার কাছে। তা হয়তো কি বলবো, এই গোপুসোনার জন্যই হয়তো দুল দুটো ছিল। তা আমার তো খুব ভালো লাগলো, নতুন একটা এক্সপিরিয়েন্স, নতুন একটা মানে এত সুন্দর এতদিনের পার্লার কোনো দিন এইরকম অভিজ্ঞতা হয়নি যে রীতিমতো পার্লারেই চলে আসবে এই গোপুসোনা। তা সত্যিই ভালো লাগছে এরম একটা মানে কি বলবো, এই গোপুসোনাতে আসাতে পার্লারে সত্যি আমার খুব ভালো লেগেছে। আর এই দুল দুটো পরিয়েও খুব ভালো লাগছিলো, মুখটা খুব মিষ্টি লাগছিলো। আমি বললাম ওটাকে সব সময় পরিয়ে রেখে দিতে। তা দেখো যে সত্যি কত রকমের অভিজ্ঞতা হয়, আমার এত ভালো লেগেছে যে দেখো কানের দুলটা পরাচ্ছে, দেখো পরানো চলছে, এখনও পরাতে পারেনি, পরাচ্ছে। সুন্দর সুন্দর ফুটো করাই ছিল, কিন্তু একটা ফুটো বললো একটুখানি ভেতর সাইড করা, যার জন্য একটু ঢুকতে অসুবিধা হচ্ছিল, যার জন্যে ঢুকাতে একটু অসুবিধাই হচ্ছিল। দেখো ঢুকে গেলে তারপর দেখো কেমন লাগছে, যে হয়ে গেল ঢোকানো একদম কমপ্লিট। তা দেখো এইবার দেখো কত সুন্দর দেখাচ্ছিল গোপুসোনাটাকে, আর খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল, খুব ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল সত্যি একদম নতুন, কিন্তু অনেকটা বছর বলে হয়ে গিয়েছে এর বয়স। খুব সুন্দর সাজানো ছিল। আমার যে এত ভালো লেগেছে এই গোপুসোনা এই পার্লারে আসাতে, আমার খুব ভালো লেগেছিল। তা দেখো আমরা তো খুব এটাকে নিয়ে এনজয় করছিলাম যে কে এসেছে। দেখো এটা এনাদের বাড়ির গপু, দেখো দেখাচ্ছিল। তাই এই বক্সে করেই নিয়ে এসেছিলো, এই বক্সের মধ্যে করে, যেহেতু বাড়িতে একা রেখে আসবে, ওনারা কোথাও হয়তো যাবে, ওই জন্যে নিয়ে এসেছিলো সঙ্গে করে। রেডি করছে, আবার ওদের কাজ হয়ে হয়ে গেছে। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু।